এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা ব্যানার্জি। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টির কারণে কয়েকদিন ধরে বগুড়ার ধুনটে যমুনা নদীতে অস্বাভাবিক গতিতে পানি বৃদ্ধির পরে এবার পানি কমতে শুরু করেছে। পানি কমতে শুরু করায় প্রবল স্রোতে নদী পাড়ে ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে শহরাবাড়ি ঘাট এলাকার প্রায় পাঁচশো মিটার অংশ নদীগর্ভে বিলীন হয়েছে। ঘাট এলাকার ব্যবসা প্রতিষ্ঠান ও ভূমি ধসে পড়ছে যমুনায়। ভাঙন ধেয়ে আসছে বাঁধের দিকে। গতকাল উপজেলার শহরাবাড়ি ঘাট এলাকায় যমুনা নদীর পানির সমতল রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক বিশ মিটার। গতকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় তিন সেন্টিমিটার পানি কমে বিপদসীমার দুইশো চোদ্দ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বগুড়া পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাজমুল হক বলেন, ভাঙনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঝুঁকিপূর্ণ এলাকায় আপাতত বালুর বস্তা ফেলে রক্ষার চেষ্টা করা হয়েছে। একই সাথে ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণের জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে পরিচালক পদে জয়ী হওয়া এবং হাই পারফরম্যান্স ক্রিকেটের চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটকে সংবর্ধনা জানানো হয়েছে। গতকাল বিকেলে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে সাবেক ক্রিকেটারদের সংগঠন ফর্মার ক্রিকেটার অব রাজশাহী। এ সময় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক বর্তমান খেলোয়াড় সহ উপস্থিত ছিলেন রাজশাহীর ক্রিকেটাররা। এছাড়াও উপস্থিত ছিলেন ফুটবল খেলোয়াড় এবং ভক্তরা। নবনির্বাচিত পরিচালক ও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট জানান, তিনি চৌষট্টি জেলায় নিয়মিত ক্রিকেট লিগ চালু ও হাই পারফরম্যান্স প্রোগ্রাম এমনভাবে গড়ে তুলতে চান যেখান থেকে একজন খেলোয়াড় সম্পূর্ণ প্রস্তুত হয়ে জাতীয় দলকে সমৃদ্ধ করবেন। মানব কল্যাণে সমাজের গরিব ও অসহায় মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে ইবনে সিনা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল বগুড়া শহরের চকফরিদ এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। ইবনে সিনা বগুড়া ইউনিটের deputy director doctor A K M Masud পারভেজের সভাপতিত্বে ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি অ্যান্ড অবস বিভাগের অধ্যাপক ডাক্তার মোসাম্মদ আফরোজা সরকার। বিশেষ অতিথি ছিলেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালের নবজাতক ও শিশু রোগ বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ লিয়াকত আলী এবং শিশু সার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার মাহবুবুর রহমান সরকার। ক্যাম্পে মোট উনত্রিশ জন অভিজ্ঞ কনসালটেন্ট অংশ নেন এবং প্রায় এক হাজার দুই শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ প্রদান করা হয়। বিপর্যস্ত ও জরুরি পরিস্থিতিকে মানসিক স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুযোগ এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীতে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানসিক স্বাস্থ্য কেন্দ্র মনোবিজ্ঞান বিভাগ এবং চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের আয়োজনে আলোচনা সভা ও ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই আলোচনা সভা ও ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। মানসিক স্বাস্থ্য কেন্দ্রের পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ এনামুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচালক student counselling and guidance office professor doctor Mehjabin Haque. সভায় বক্তারা বলেন, মানসিক স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সরকারের বিনিয়োগ মাত্র শূন্য দশমিক সাত শতাংশ, যা অত্যন্ত নগণ্য। কাজেই সকলকে এ বিষয়ে সতর্ক হতে হবে। মানসিক স্বাস্থ্য সহায়তা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। মানসিক স্বাস্থ্যের উন্নয়ন সম্ভব যদি জানা যায় এর চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করতে হবে। খেলার খবর, ফুটবল। বগুড়ার শাহজাহানপুর উপজেলায় জমকালো আয়োজনে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার মারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। মারিয়া যুব কল্যাণ সংঘের আয়োজনে টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল বাশার। সংঘের সভাপতি বাদশা সরকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ আলী খন্দকারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন আমরুল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা আসাদুজ্জামান আটল, উপজেলা বিএনপির সহ সভাপতি তমেজ উদ্দিন। এ সময় বক্তারা বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের শরীর ও মনের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত খেলাধুলা তরুণ প্রজন্মকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখে। উদ্বোধনী ম্যাচে পাটতেখুর একতা সংঘ ও নয় মাইল যুব উন্নয়ন ক্লাব অংশ নেয়। টাইব্রেকারে পাটতেখুর একতা সংঘকে পরাজিত করে নয় মাইল যুব উন্নয়ন ক্লাব বিজয়ী হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ষাট শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটা পাঁচ মিনিটে।